মোবাইলটা দেখবি না। কেন মোবাইল দেখবি না? মোবাইল তোদের কি কি কেড়ে নিতে পারে তোদের জীবন থেকে, সেটা একটু বলবো? বলবো তাবাসসুম? এই যে মোবাইলটা ওখানে আছে, মোবাইলটা ওর হাতে দেওয়ার আগে আমি ফ্লাইট মোড করেছি। কেন করেছি? কারণ ও রেকর্ড করছে। এই রেকর্ড করার সময় হরদম এর ওর ফোন আসতো, তোরা তো লক্ষ্য করেছিস হয়তো আমার কত ফোন আসে। তো ওই ফোনটা যাতে না আসে তার জন্য মোবাইলটা ফ্লাইট মোড করেছি। তোর কাছে যে ফোনটা থাকবে সেই ফোনে সিম থাকবে, থাকবে, ফোনে ইন্টারনেট থাকবে, থাকবে। ফোনটা নিয়ে তো আর শুধু ফোনে ওই সাপ লুডো খেলবি না, হয় ইনস্টাগ্রামে যাবি, নয়তো ফেসবুকে যাবি, নয়তো ইউটিউবে যাবি। ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব কাদের জন্য তৈরি করা হয়েছে জানিস? অনেকদিন আগে আমাদের দেশে টিকটক বলে একটা অ্যাপ ছিল, মনে আছে? ওই টিকটকের যে স্রষ্টা, সে একটা অডিট এতে অনুষ্ঠানে এসে বলছে যে আমি অবাক হয়ে গেছি একটা জিনিস দেখে, যে আমি টিকটকটা মূলত তৈরি করেছিলাম যারা একটু অ্যাবনর্মাল, যাদের সমাজে তেমন কিছু দেওয়ার মতো নাই, সমাজে তেমন কিছু কাজ নাই, একটু পাগলা টাইপের, তাদের সময় কাটানোর জন্য আমি টিকটকটা অ্যাপটা তৈরি করেছিলাম। কিন্তু চীন এবং ভারতবর্ষের মতো দেশে এত পাগল আছে আমি বুঝতে পারিনি। যে টিকটক সৃষ্টি করেছে তার বক্তব্য, এটাকে বলা হয়, এটা যে সিস্টেমে চলে সেটাকে বলা হয় অ্যালগোরিদম। ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম ওর নিজস্ব একটা অ্যালগোরিদম আছে। তুই কি ভাবিস, তুই কি ভাববি আগামীকাল, সেটা ওই ফোনটা জানে। তোর মা জানে না, তুই জানিস না, তোর আব্বা জানে না, কিন্তু ওই ফোনটা জানে। কি করে জানে? তোর পছন্দ অপছন্দ তুই বিভিন্ন অ্যাপে গিয়ে সার্চ করিস। ঈদের আগে বাড়ি যাচ্ছিস, ফ্লিপকার্টে গেলি, গিয়ে ঘাগরা সার্চ করলি, বা একটা কিছু পোশাক, বিভিন্ন ধরনের পোশাক সার্চ করছিস, গহনা সার্চ করছিস, কসমেটিক্স সার্চ করছিস। কোন মানুষ কেমন মানসিকতার হতে পারে সেটা ডিপেন্ড করে তার পছন্দ অপছন্দের উপরে। একটা মানুষ সে মানসিকভাবে কেমন, সে পাগল, খুব মেধাবী, খুব রুচিশীল নাকি ছাপরি, সেটা তার ওই গুগল সার্চে গেলেই বোঝা যায়। গুগল সার্চে গেলেই বোঝা যায় যে এই মানুষটা কেমন। তো ওটা মানুষ বুঝতে পারে না, কিন্তু রোবোটিক সিস্টেম পুরো অ্যালগোরিদম একদম কম্পিউটারাইজ সিস্টেম করা আছে। তুই যা যা সার্চ করবি, তুই ফ্লিপকার্টে গিয়ে সার্চ করেছিস, সেই সার্চ হিস্ট্রি চলে যাবে অ্যামাজনের কাছে, সেই সার্চ হিস্ট্রি চলে যাবে ফেসবুকের কাছে, সেই সার্চ হিস্ট্রি চলে যাবে ইনস্টাগ্রামের কাছে, সর্বত্র ছড়িয়ে পড়বে। এবং ফোনটা নিয়ে বান্ধবীর সঙ্গে গল্প করার সময় তুই যা যা বলবি সব ও শুনছে, রেকর্ড করছে এবং সেটাকে অন্যান্য সমস্ত জায়গাতে সার্ভ করছে। হ্যাঁ, এই যে আমি কথাগুলো বলছি, আমি ওর নেট বন্ধ করে দিয়েছি, তবুও মোবাইলটা আমার সব কথা শুনছে, সব কথা শুনছে। এবং শোনার পরে আজ রাত্রিবেলাতে গিয়ে আমি যখন ও ফেসবুকটা চালাবো, দেখব বিভিন্ন মোটিভেশনাল ভিডিও ফেসবুকে চলে এসেছে। কারণ ফেসবুক ধরে নিয়েছে যেহেতু মোটিভেশনাল কথা বলছে তোদের সঙ্গে, তাহলে এই লোকটা হয়তো মোটিভেশনাল ভিডিও শুনতে পছন্দ করবে। এটাই হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের বাস্তবতা। তুই যা বলিস, তুই যা শুনিস, যা করিস, A to Z সব ও দেখতে পাই। ওর ক্যামেরা অলওয়েজ অন আছে, ওর মাইকটা অলওয়েজ অন আছে। তুই যা বলছিস, যা দেখছিস, যা করছিস, সব কিছু শোনে এবং দেখে, সব কিছু দেখে। তার জন্য বাড়িতে গিয়ে আবার যদি তুই ফেসবুকে ঢুকিস বা ইনস্টাগ্রামে ঢুকিস, এই যে কদিন ছুটি আছে, এই ছুটিতে এই 2 মাস 6 দিনে যা শিখেছিস, যতটা তোর মেন্টালি ডেভেলপমেন্ট হয়েছে, সব জলে চলে যাবে, সব জলে চলে যাবে। তার জন্য বলছি ছুটিতে গিয়ে তোরা প্রমিস কর, কেউ ফোন নিয়ে বুঁদ হয়ে পড়বি না। কি প্রমিস করা যাবে? এই একটুটাতেই সমস্যা। তুই একটু যখনই দেখবি, তুই ভালো করে লক্ষ্য করবি যে ফেসবুকে গিয়ে তুই এমনি ফেসবুকে স্ক্রল করছিলি, হঠাৎ একটা শর্ট ভিডিও, সেই শর্ট ভিডিওটা তোর মনে হলো এটা একটু দেখি, যে ওই শর্ট ভিডিওটা দেখতে দেখতে 1 ঘন্টা পরে তোর হঠাৎ হুঁশ হচ্ছে যে তুই অনেকক্ষণ ধরে তুই রিলস দেখছিস। ব্যাক করতে করতে যাবি, কোন রিলসটা থেকে তুই শুরু করেছিলি, গিয়ে দেখবি যে রিলসটা দেখতে গিয়ে রিলস দেখা শুরু করেছিস, সেই রিলসটা দেখার তোর কোনো প্রয়োজনই নেই। তোর মগজটাকে ভার্চুয়ালি কন্ট্রোল করার জন্য ফেসবুক কোটি কোটি টাকা দিয়ে ইঞ্জিনিয়ার পুষছে, কোটি কোটি টাকা দিয়ে ইঞ্জিনিয়ার পুষছে। তারা প্রতি মুহূর্তে গোটা পৃথিবীর মানুষকে, যারা ফেসবুক ইউজ করে, ইনস্টাগ্রাম ইউজ করে, তাদেরকে নিয়ন্ত্রণ করছে প্রতি মুহূর্তে। তোরা ভাবিস না যে ফেসবুক, ইনস্টা এগুলো অটোমেটিক হয়, অটোমেটিক না, সব পাঠায় ভিতরে। এই ফেসবুকের ওই পারে প্রচুর বড় বড় ইঞ্জিনিয়ার সব, তারা আমাদের মগজ ধোলাই করার জন্য, আমাদের মগজগুলো যাতে কোনো ক্রিয়েটিভিটি না থাকে, পড়াশোনা যাতে ঠিকঠাক না হয়, তার জন্য এই ফেসবুক, ইনস্টা এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো প্রতি মুহূর্তে কাজ করছে। তার জন্য বলছি তোরা ফেসবুক এবং ইনস্টা বা এই ধরনের সোশ্যাল মিডিয়াতে অ্যাডিক্টেড একদম হবি না।